এগারোর দুইয়ে আছে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য আট সেন্টিমিটার, সাত সেন্টিমিটার ও পাঁচ পাঁচ সেন্টিমিটার। ত্রিভুজটির সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন করো। তাহলে এখানে প্রথম কাজটি হবে ত্রিভুজটা এঁকে ফেলা, এরপরে ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্র অঙ্কন করা এবং সেই আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করা। আমরা ডাইরেক্ট কিন্তু ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন করতে পারবো না। তো তার জন্য কি করতে হবে, যে মাপের বাহুগুলো দেওয়া আছে ওই মাপের ওই ঠিক ওই মাপের সরলরেখাংশ কয়েকটা নিয়ে নিতে হবে। এখানে আছে আট, সাত এবং পাঁচ। তাহলে স্কেল দিয়ে প্রথমে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট এই পর্যন্ত আট সেন্টিমিটার। তারপরে সাত সেন্টিমিটার, শূন্য, এক, দুই, তিন, আমি শূন্য থেকে শুরু করব, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত এই পর্যন্ত সাত সেন্টিমিটার। তারপরে আর একটা আছে ফাইভ সেন্টিমিটার, এই পর্যন্ত পাঁচ, তাহলে শূন্য থেকে পাঁচ পর্যন্ত। এটা এইট সেমি, এটা সেভেন সেমি, এটা ফাইভ সেমি। তাহলে এখন প্রথমে আমাকে ত্রিভুজটা অঙ্কন করতে হবে। ত্রিভুজ অঙ্কন করার জন্য আট সেন্টিমিটার মাপের যে সরলরেখা আছে, তাহলে ওই ওর চেয়ে বড় মাপের একটা এখানে সরলরেখাংশ নিয়ে নেব। তো সেটা করার জন্য একটু বাঁদিক ঘেঁষে ছবিটা আঁকবো, কারণ ডান দিকে অনেক জায়গার প্রয়োজন হবে। তাহলে এটা ত্রিভুজটা যেহেতু এরকম হবে, এ বি সি, আর এই সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রটা মোটামুটি এরকম হবে। তো এ বি সি, এখানে হবে বি, এখানে হবে সি, আচ্ছা এক্স নাম দিলাম। ছবিটা ভালো হলো না, ছবিটা মোটামুটি মনে করো এরকম, এর মধ্যবিন্দু এটা, তাহলে এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রটা জাস্ট এরকম এরকম কিছুটা হবে। আর এই আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র পরে আঁকবো। তাহলে বিএক্স সরলরেখা নিয়ে নিলাম। এখন আট সেন্টিমিটার মাপের যে সরলরেখাংশ আছে এর মাপটা নিলাম, নিয়ে বিএক্স থেকে এই যে বিসি অংশ কেটে নিলাম, এটাই সি। আর সাত সেন্টিমিটার মাপ নিয়ে বি বিন্দুতে কম আমার এ বিন্দু পেতে হবে, তাহলে বি বিন্দুতে কম্পাস বসিয়ে উপর দিকে একটা বৃত্তচাপ আঁকলাম এবং ফাইভ সেন্টিমিটার মাপটা নিয়ে সি বিন্দুতে কম্পাস বসিয়ে এখানে আর একখানা বৃত্তচাপ আঁকলাম যারা পরস্পরকে এ বিন্দুতে ছেদ করেছে। এরপরে এ বিন্দুর সাথে সি বিন্দু এবং এ বিন্দুর সাথে বি বিন্দু যুক্ত করতে হবে, তাহলে আমরা এ বি সি ত্রিভুজ পেয়ে যাব। তাহলে এটা পেলাম এ বি সি ত্রিভুজ। এখন এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট চতুর্ভুজ আয়তক্ষেত্র আঁকতে হবে। তো তার জন্য কি করব, তার জন্য এই এ বিন্দু দিয়ে বিসি বাহুর বিসি সরলরেখা সমান্তরাল করে একটা সরলরেখা আঁকতে হবে এবং বিসি বাহুকে লম্ব সমদ্বিখণ্ড লম্ব সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে এর সমান্তরাল করলে সরলরেখা এখানে আঁকতে গেলে এই কোণের সমান্তর সমান করে একটা একান্তর কোণ আঁকবো, আর একান্তর কোণগুলো পরস্পর সমান হলে ভেদকের যে দুখানা সরলরেখা, যে সরলরেখা দুটোকে এই ভেদক ছেদ করেছে তারা পরস্পর সমান্তরাল হবে। তাই সমান মাপের একান্তর কোণ আঁকার জন্য এই বৃত্তচাপ নিয়ে নিয়েছি এখান থেকে এই পর্যন্ত। এটা আঁকছি কি, এটা এই বিএক্স এর সমান্তরাল করে একটা সরলরেখা আঁকছি এ বি সি। এখানে চাইলে আমরা ডি নাম দিলাম, এখানে ই নাম দিলাম। এরপরে বিসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক আঁকতে হবে। বিসি এর অর্ধেকের বেশি মাপ নেব, নিয়ে উপরে একটা বৃত্তচাপ আর নিচে একটা বৃত্তচাপ এবং সি বিন্দুতে কম্পাস বসিয়ে উপরে একটা বৃত্তচাপ এবং নিচে একটা বৃত্তচাপ আঁকতে হবে। তাহলে বৃত্তচাপ দুটি যেখানে ছেদ করেছে ছেদ বিন্দু দুটি যুক্ত যুক্ত করলে আমরা কিন্তু বিসি এর লম্ব সমদ্বিখণ্ডক এঁকে ফেললাম। তাহলে এটা হয়ে গেল লম্ব সমদ্বিখণ্ডক। এখানে ছিল D E F G H I. তাহলে এই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্র আঁকবো প্রথমে। তাহলে আইসি আইসি মাপটা নিলাম, এটা আয়তক্ষেত্রের একটা বাহু হবে। তো এইচ বিন্দুকে এইচ এইচ ই থেকে এ একটা খণ্ড কেটে নেব, একটা খণ্ড কেটে নিয়েছি। তো আমরা A B C D F G H I এখানে জে নাম দিলাম, জে। তাহলে কিন্তু এই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট এটা পেলাম আয়তক্ষেত্র। এখন আমরা জানি যে আমরা আয়তক্ষেত্রে সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র আঁকতে পারি। তার জন্য যেটা করতে হয়, এখন আমরা শুধু আইসি জে এইচ এই আয়তক্ষেত্রটা নিয়ে ভাববো।
তো এখানে কি করব, এখানে আরেকটু জায়গার দরকার আছে, সেই জন্য এই সরলরেখাটিকে আরেকটু ডান দিকে বাড়িয়ে দেব। এক্সটা এখানে না দিয়ে এখানে এক্স নাম দিলাম। তো শুরু হচ্ছে আই থেকে, আই থেকে সি পর্যন্ত এটা হচ্ছে আয়তক্ষেত্রের একটা বাহু, অর্থাৎ এটা ছোট, এটা প্রস্থ। আর এই সি থেকে জে পর্যন্ত এটা আয়তক্ষেত্রের একটা বাহু, এটা এটা কিন্তু বড় সাইজের, এটা দৈর্ঘ্য। তাহলে এখান থেকে এটা একটা বাহু ছিল, আর সি থেকে ডান দিকে আমি অন্য বাহু, তাহলে এটা একটা বাহু ছিল আয়তক্ষেত্রের, আর আরেকটা বাহুকে আমি এইভাবে নিয়েছি। এখানে নাম ছিল A B C D E, আচ্ছা F G H I J, এখানে নাম দিলাম কে। এখন যেভাবে আঁকতে হয় আর কি, এই আই থেকে কে পর্যন্ত, আই থেকে কে পর্যন্ত এই সরলরেখাংশের একটা লম্ব সমদ্বিখণ্ডক আঁকতে হবে, বা এর মধ্যবিন্দু বের করতে হবে, বা আমরা বলতে পারি লম্ব সমদ্বিখণ্ডক আঁকতে হবে। তো I K এর অর্ধেকের বেশি মাপ নিলাম কম্পাসের সাহায্যে, নিয়ে এখানে একটা বৃত্তচাপ এঁকে দিলাম, আর এখানে একটা বৃত্তচাপ এঁকে দিলাম। সিমিলারলি কেতে বসিয়ে তো এটা যদি যোগ করি, তাহলে এটা যোগ করে জাস্ট বেশি দূর বাড়ানোর দরকার নেই, এটা মোটামুটি কিছু দূর বাড়িয়ে দিলাম, ওটা চোখের আন্দাজে, বেশি বাড়ালে অসুবিধা নেই, কম বাড়ালে অসুবিধা নেই। তো যাই হোক, আমরা কে পেয়েছিলাম, এটা এল, এটা এম, এল আর এম দিয়েছি, এবং যেখানে ছেদ করেছি এই ছেদ বিন্দুটা, আচ্ছা সি বিন্দুটা এইদিকে ছিল, এইদিকে দিয়ে দিই এল এম, এখানে নাম দিলাম এন, এখানে এন নাম দিলাম। এখন এন বিন্দুতে কম্পাস বসিয়ে এন থেকে কে পর্যন্ত ব্যাসার্ধ নিয়ে, তাহলে এন বিন্দুকে কেন্দ্র করে এন থেকে কে পর্যন্ত ব্যাসার্ধ নিয়ে একটা অর্ধবৃত্ত আঁকতে হবে। এঁকে দিলাম অর্ধবৃত্ত, তো এটা অর্ধবৃত্ত হয়ে গেল। তাহলে এখানে সি যে বিন্দুটা আছে এটা হচ্ছে প্রস্থ ছিল, এটা দৈর্ঘ্য ছিল। সি বিন্দুতে একটা নব্বই ডিগ্রি কোণ আঁকতে হয় বা লম্ব আঁকতে হয়, এখানে অলরেডি লম্বটা এখানে আঁকা আছে এই পর্যন্ত। তাহলে এম এন, এটা ও নাম দিলাম, ও, এই লম্ব, এই যে সি ও, এটা হচ্ছে লম্ব। তাহলে এই লম্বটা মাপ নেব সি থেকে ও পর্যন্ত, মাপ নিয়ে সি থেকে ও পর্যন্ত লম্বটার মাপ নিলাম, মাপ নিয়ে তো এটা হলো, এই লম্বটা হবে কি এই যে এই লম্বটা হবে বর্গক্ষেত্রের একটা বাহু। তাহলে এই বাহুটা নিয়ে আমরা যে বর্গক্ষেত্রটা আঁকবো এটা ডান দিকেও আঁকতে পারি, আবার বাঁ দিকেও আঁকতে পারি। ডান দিকে আঁকা যাবে, বাঁ দিকে আঁকা যাবে। তাহলে বাঁ দিকে আঁকলে ছবিটা কেমন আসছে প্রথমে দেখে নিই। এটা হয়ে গেল এই বাহুর বর্গক্ষেত্রের বাহু মাপ হচ্ছে এই। যদি এদিকে আঁকি ঠিক আছে, তো এদিকে আঁকলে আবার আমরা এদিকে যদি আঁকি এর মধ্যে, অর্থাৎ এই আমি ডান দিকে আঁকবো, এখান থেকে এটা হলো, এখান থেকে এটা হলো, তাহলে ও এটা পি, পি বিন্দু থেকে উপর দিকে সেম মাপ নিয়ে, না এটা চেঞ্জ হয়ে গেল মাপটা, ও এটা পি, পি বিন্দুতে কম্পাস বসিয়ে এখানে বৃত্তচাপ আঁকলাম এবং ও বিন্দুতে কম্পাস বসিয়ে এখানে বৃত্তচাপ আঁকলাম। তাহলে ও পি এখানে কিউ, কিউ বিন্দু পেয়েছি। তাহলে এখন যে বাহুগুলো টানবো সেটা একটু অন্য কালি দিয়ে টানলে বরং ভালো হবে। তো এখানে এটা টেনে দিলাম আর পি বিন্দুর সাথে কিউ বিন্দু যুক্ত করে দিলাম। তাহলে এটা পেয়ে গেলাম বর্গক্ষেত্র। বর্গক্ষেত্র হচ্ছে C C P Q O. তাহলে এখানে কি, এখানে কি পেলাম, এখানে মানে আলটিমেটলি কি আঁকলাম, এখানে আঁকলাম ত্রিভুজ এবিসি সমান আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র এটা ছিল আইসি জে এইচ সমান বর্গক্ষেত্র, এখানে বর্গক্ষেত্র পেয়েছি C P Q, C P Q R এটা হলো O, C P Q O.